হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে দেখাবো যে ফেসবুকের রিলস ভিডিওতে কিভাবে ফলোয়ার্স বাটন অন করব। আর আমরা যদি ফেসবুক পেজে যদি বা প্রোফাইলে ফলোয়ার্স বাটন যদি না অন করি, তাহলে কিন্তু আমাদের ফেসবুক থেকে কোনো প্রফিট বা ইনকাম করতে পারবো না। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, বুঝতে পারবেন।
কি করবেন, প্রথমে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা নিচে স্ক্রল করবেন। করার পরে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এই যে সেটিং লেখা চলে আসবে, সেটিংয়ে ক্লিক করবেন না, এই যে প্রাইভেসি অ্যান্ড শর্টকাট লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা নিচে স্ক্রল করবেন। করার পর এখানে দেখবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। আবার আমি এখান থেকে যেগুলো সেটিং করব আপনারাও কিন্তু সেই সেম সেটিং করে রাখবেন। প্রথমে এখানে দেখুন এই যেখানে ফ্রেন্ডস লেখা আছে, ফ্রেন্ডস করা আছে, আপনারা কিন্তু পাবলিক করে দেবেন, ঠিক আছে। তারপরে যেটা হলো আমাদের পেজে যে ফলোয়ার্স বাটনটা দেখাবে, যেটা আমরা রিলসে দেখাচ্ছিলাম, এটা যদি অনলি মি করা থাকে আপনারা এখান থেকেও পাবলিক করে দেবেন। করার পর এখানে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর তারপর দেখতে পাচ্ছেন এই যে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এই অপশানটা অনলি মি করা আছে, এখানে পাবলিক করে দেবেন, ঠিক আছে। তারপর এটা অনেকের অফ করা থাকে, এই অপশানটা অফ করা থাকে, আপনারা এটা এখান থেকে অন করে দেবেন। এরপর নেক্সট সেটিং যেটা হলো, আমি একটু ভলিউমটা কম করে নিলাম। থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হালকা স্ক্রল করার পর এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর হালকা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখছেন রিলস লেখা আছে, এই রিলসের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের যদি এই অপশানটা অফ করা থাকে আপনারা এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে। অন করার পর এখানে দেখবেন who can see your reels, এই যে অপশানটা দেখছেন এই অপশানটাই ফ্রেন্ডস করা আছে, আপনারা এখান থেকে পাবলিক করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।